গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে আমি চলে আসছি রীতিমতো ছাদ বাগানে। তো ছাদ বাগান বলতে আমার ছাদে তেমন কোনো গাছই নেই, সব নতুন করে লাগাতে হবে। তো দেখো, তারপরেও এই জিনিসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা ফুল গাছ, একটা না এখানে দুটো আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এই ফুলগুলো কিন্তু অপূর্ব সুন্দর। শীতকালে কিন্তু অনেক ধরনের নতুন নতুন ফুল ফোটে, যেগুলো সত্যি খুব পরিবেশ বান্ধব। শরৎ কিন্তু নানা রকম ফুলের সন্ধান পাওয়া যায়। তো দেখো এই ফুল গাছে আমি একটা নতুন নতুন শীতকালীন সবজি ওঠে এ সময়ে। তো আমি আর আমার ছেলে এসেছিলাম ছাদে, তো ফুলগুলো ফোনটাও যেহেতু সঙ্গেই নিয়ে এসেছি, তো তোমাদেরকেও এর সৌন্দর্য একটু শেয়ার করি। দেখো কি সুন্দর দেখতে। তো দুইটা কালারের আছে, একই প্রকৃতির কিন্তু দুইটা কালার। তো পাশাপাশি আরেকটা জিনিস দেখো, এই যে আমার কিন্তু সাদা অপরাজিতা ফুলগুলো কিন্তু বেশ সুন্দর, সকালের দিকে আসলে আরও সুন্দর দেখা যায়। ঠিক, তো এই গাছেও কিন্তু প্রতিদিন বেশ পরিমাণেই ফুল ফোটে, যদিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো দেখো আজকে সুযোগ পেয়েছি যেহেতু শেয়ার করি তোমাদের সঙ্গে। আরও ফুল আছে। এই ফুল গাছ কি তোমরা চেনো? এতে একটা ভিন্ন রকম ফুল ফোটে। এই 2 বছর যাবত এই গাছটা এবার বেশি লম্বা হয়েছে। দেখো কতটা লম্বা হয়েছে। এটা আমাদের মানে দুপুর 2টার পরে এই ফুলটা এরকম বন্ধ হয়ে যায়, ঠিক আছে, এভাবে বন্ধ হয়ে যায়। এর এত যে সুন্দর কালার। আর ফুটন্ত ফুলের এবছরের ছবি এখনও আমার নেওয়া হয়নি, বাট গত বছরের আছে, আমি ভিডিওর লাস্টে দিয়ে দেব। তো এটা কিন্তু অনেক সুন্দর। তোমরা কি এই গাছটিকে কেউ চেনো? যদি চেনো অবশ্যই বলতে পারো যে এটা কি গাছ আসলে। এই দেখো, এটা হচ্ছে কড়ি, এটা এই ফুলটা কালকে ফুটবে, আগামীকাল ফুটবে এই ফুলটা, ঠিক আছে। এটা হচ্ছে এখানে কড়ি, এর গাগুলো খুবই হচ্ছে ধারালো। এই পাতা বলো বা এই যে ফুলের এই যে এইগুলো বলো, খুবই ধারালো, হাত দিলে কেমন হালকা একটু চুলকানি ভাব হয়। আর ফুলটা যখন বন্ধ হয়ে যায় তখন হচ্ছে এরকম হয়ে যায়। আর ফুটলে কিন্তু খুব সুন্দর একটা রানি, ডার্ক রানি কালার। তো এটা খুবই অপূর্ব দেখায় ফুল, ফুটন্ত ফুল। বাট 2টার পরে এটা সকালে ফোটে, খুব সকাল থেকেই ফোটে, আর 2টা পর্যন্ত বা 1:30 পর্যন্ত এই ফুলটা ফুটন্ত থাকে, ঠিক আছে। হাই, তো দেখো আমি আর আমার ছেলে হচ্ছে ছাদ বাগান পরিদর্শন করতে এসেছি। আমার সেই সুবিশাল তুলসী গাছটা,
বড়।
মানে তুমি গাছের থেকে বড়? আচ্ছা, গাছ তোমার থেকে ছোট। বলো তো তুমি কি গাছের সামনে দাঁড়িয়ে আছো?
আমি এই গাছে।
এই গাছটা কি গাছ?
এটা মরিচ গাছ।
মরিচ গাছ।
আর ফুল গাছ কই? ফুল গাছ, ফুল গাছ দেখাও।
এই যে ফুল গাছ,
আমাদের ছাদে ফুল গাছ কই?
এই যে ওইটা হলো মরিচ।
ওইদিকে, ওইদিকে। এটা মরিচ?
হ্যাঁ।
তুমি জানো ওটা মরিচ?
হুম।
আচ্ছা, ফুল গাছ, ফুল দেখাও, যাও ফুল দেখাও।
ওই ফুল।
এটা ফুল?
হুম।
আচ্ছা,
ওই
এই চেয়ারটাতে তুমি বসো, আমি বসবো না। কিসের শব্দ হচ্ছে? ট্রেন যাচ্ছে। প্লেন না, ট্রেন যাচ্ছে, ট্রেনের শব্দ হচ্ছে। তার একটা জিনিস দেখায়, যদিও মরিচ গাছ নেই, বাট আমরা একটা কাঁকরোল গাছ লাগিয়েছি। দেখো কাঁকরোল গাছটা অলরেডি আমাদের এই নেটে পৌঁছায় গিয়েছে। আমরা এর আগে লাউ গাছ লাগিয়েছিলাম, যার জন্য এই নেটটা দিয়েছিলাম, বাট নেট লাগানোর পরে না আমাদের লাউ গাছটা আর বাড়েনি, হয়ও নেই। বাট এই যে এখন দেখি এই কাঁকরোল গাছটা কি হয়, কত দূর হয়, কোনো ফল হয় কি না। তো দেখো আমার ছেলেকে আমি অনেক দিন পর ছাদে নিয়ে এসেছি, সে খুবই এক্সাইটেড, এই জন্য সব কিছু দেখছে আর মা মা করে চিল্লাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার মানে ডাকের সাড়া দিতে গিয়ে আমি অনেক কথাই বলতে পারছি না। তো দেখো সে খুব দৌড়াদৌড়ি করছে। ছাদে আমরা চেয়ার নিয়ে এসেছি, চেয়ারে আমার ছেলে বারবার উঠছে বসছে, আমাকে ডেকে ডেকে এটা ওটা দেখাচ্ছে। তো আজ ছিল আজকের ব্লগ এই নিয়ে যে আমরা ছাদে একটা মিষ্টি বিকাল কাটাচ্ছি। তার আমার ছেলেকে আমি বেশ অনেক দিন পরই ছাদে নিয়ে আসলাম, তাকে সে এই সময় ঘুমিয়ে থাকে। কাপড় এইরকম দুই সাইডে মেলা, সে বলছে যে হচ্ছে একটা একটা দোলনা হয়েছে, ঠিক আছে, তার কাছে মনে হচ্ছে এটা একটা দোলনা, বাট না। আর দেখো আমি হচ্ছে নয়নতারা ফুল গাছ লাগিয়েছি, এটা গোলাপি কালারের যেটা আছে নয়নতারা ফুল গাছ, এটা আমি হচ্ছে আমার ছেলের টিস্যুর কৌটাতে হুইপ যেটা সেটাতে হচ্ছে লাগিয়েছি। এই গাছটা আজকে লাগিয়েছি, যার কারণে একটু শুকিয়ে গেছে। আর এটা বেশ কিছুদিন আগে একদম ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম, এটা বড় হয়ে গেছে। আর এটা আজকে লাগিয়েছি যে ওখান থেকে তুলে। তো এটা তো সুন্দর নয়নতারা ফুল গাছ, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর এই হচ্ছে আমাদের টকটক তেঁতুল গাছ, আমরা ছাদের থেকেই এই যে আমি তেঁতুল ধরতে পারি। দেখো বেশ লম্বা বড় বড় তেঁতুল হয়েছে প্রচুর, দেখো বেশ ভালোই তেঁতুল হয়েছে এবছর। আমার বিয়ের পর পর আমি এসে দেখতাম সবাই বলতো যে এই গাছটাতে তেঁতুল হয় না, তেঁতুল হয় না, যেগুলো হয় খুব ছোট ছোট বা খুব বেশি একটা আঁশ হয় না, খুব চিকন চিকন হয়। বাট আমি আসার এই পরপর 2 বছর 2-3 বার দেখলাম যে হচ্ছে এই গাছে বেশ ভালোই তেঁতুল হয়, আর সাইজও বেশ বড় এবং মোটাও আছে, ঠিক আছে। ও দেখো কি পরিমাণে তেঁতুল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো, কমেন্ট করো এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে দিও আর সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। তো ভিডিওটি আজকে অনেক বেশ বড়ই হয়ে গিয়েছে, তো আজ এই পর্যন্তই থাকছে, টাটা।